আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো রাজীব ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, বেশ কিছুদিন পরে আসলাম।
জি ভাই।
এসে তো দেখি গরুই নাই, মাত্র একটা গরু আছে, বিক্রি করে দিয়েছেন সব,
গরু নাই, কিছু গরু এখনো জি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গরু অনেকে নিতে চায় না, ওই জন্য দেখাবো না। একটা গরু রেডি আছে, আর আপনি আইছেন ওই জন্য আর কি একটা গরু দেখাতে চাচ্ছি। আমি একটা গরু কখনো কখনো আমি অনলাইনে একটা গরু কল আনি নাই।
মানে একটা দোয়াল গাভী আছে। না না, দোয়াল গাভীগুলো বিক্রি হয়ে গেছে।
আমি আজকে জি জি
আর আপনি তো অনলাইনে প্রেগনেন্ট গরু তেমন একটা দেখান না, রেডি হয় নাই গরু।
না, প্রেগনেন্ট গরু অনেকে নিতে চায়, খুব কম রিস্ক মনে করে, কিন্তু আমি প্রেগনেন্ট গরু যেগুলা দিই নামা নামা এগুলো আমি রিস্ক আমি নিই, বাচ্চা ডেলিভারি করার পর দিই।
আচ্ছা,
কিন্তু আজকে একটা শুধু গরু দেখাবো স্যাম্পল।
একটা গাভী দেখাবেন।
জি ভাই।
তো একটা গাভী তো দর্শক তেমন একটা দেখতেও চাবে না, নিতেও চাবে না, একটু পর্তা করে দিন, দুই তিন হাজার লাভে দিয়ে দেন, লাভ তো জীবন অনেক করছেন।
জি আপনার কথা যেটা বলছেন, জি জি এটা ঠিকই যে অনেকে একটা গরু নিতে চায় না, ভাড়ার দিক দিয়ে হিসাব করে যে একটা গরু নিলে পরে ভাড়া বেশি লাগবে। যান আপনার আজকে একটা গরু ক্যাশ বরাবর দিয়ে দেবো, দুই হাজার টাকা লাভ রেখে গরু দিয়ে দেবো, যান কথা দিলাম।
কথা দিলেন তো দুই হাজার লাভে দিবেন
জি দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করে দেবো। আর হচ্ছে যে গরু মনে করেন দেবো যে দামে, ওই গরুর দাম চাইলে অনেক টাকা চাওয়া যায়, সেটা ভিডিও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কয় টাকা দাম। এক এক রেট বলে দেবো, তাও কোনো দর দাম নাই, একটা গরু এক দামই, যেই ফোনে ভাই এত টাকা দেবো অত টাকা না, একদম যার ভালো লাগবে সে নিবে।
একদম। তো গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি তা চলেন ভাই।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই, এটা দাঁতে চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার?
আল্লাহর রহমতে গাভীটা দেখেন খুব হাই কোয়ালিটি ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার,
জি উলান পালান তাও তো কিছুই আসেনি, বাচ্চা এখনো তো ধরার মতো হয় নাই, বাচ্চা জালি বাচ্চা।
বাচ্চাটা এখনো ধরার মতো হয় নাই।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন।
জি গরুটা অনেক বড় দেখছেন, বিগ সাইজ, মাজার দিক দিয়ে জাতমান দিক দিয়ে মনে করেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাক বলে সেই জাত এটা, মেনাসিং এর, বুঝছেন?
মাথাটা তো মেনা সিংহের গাভী,
এগুলো আবার খুব দুধ বেশি হয়।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি উলানটা দর্শক দেখেন, উলান আরো আসবে ভাই। আরে দেখেন সাথে বাচ্চাটা কি দেখেন, এটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটা? সাথে মেয়ে বাচ্চা।
জি জি দেখেন ওর মার থেকে গুলো আবার পার্সেন্ট বেশি পাইছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা, বাচ্চাটা হুম পার্সেন্ট বেশি পাইছে, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
জি ওই যে লাভিয়া আছে এখনো দেখেন সাত আট দিন বাচ্চা বয়স।
ভবিষ্যতে একটা গাভী হবে, ভালো একটা গাভী হবে
জি ভবিষ্যতে ভালো গাভী, মানে এসব গরু দিয়ে তো খামার করলে পারে নতুন খামারের জন্য খুব পারফেক্ট হবে ভাই।
মাশাআল্লাহ।
বাচ্চাটাও বকনা, গাভীটাও মনে করেন দ্বিতীয় টাইমের গাভী অনেক একটা বিগ সাইজের গাভী ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। হুম উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
দেখেন গলার থেকে শুরু করে একদম চিকন, মাজার দিক দিয়ে ভারী।
উলান পালান খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি মানে ফ্রিজিয়ানের মধ্যে জাত মানে থাকলে একশো একশো আছে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছিলেন।
দুধ টুধ পাচ্ছেন কেমন?
এটা দুধে বাচ্চার বয়স কম তো, বাইশ তেইশ অলরেডি চলে আসে, চব্বিশ পঁচিশ দুধ পাবে যে কোনো দর্শক ভাই নিলে। আর খুব শান্ত, দেখেন চারটা বাট কত সুন্দর স্কোয়ার, কতদূর ফাঁকে ফাঁকে।
চব্বিশ পঁচিশ দুধ পাবে। বাটগুলো তো দূরে দূরে, যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে তো না?
<coughs> জি, কুঞ্চি বাটের। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। বাইশ লিটার গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
দর্শক পিছন থেকে হলো
দুধ পাবে চব্বিশ পঁচিশ, কিন্তু বাইশ গ্যারান্টি থাকবে ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি ভাই, সারা বাংলাদেশ।
দামটা কত রাখছেন এই গাভীটার?
এই গাভীটা আমি একবারে এক রেট বলে দেবো ভাই।
একদম
দাম চাইলে তিন লাখ তিরিশ চল্লিশ চাবো না ভাই, এক দাম রাখিছি আমি দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
তো কত চাবেন? দুই লক্ষ বত্রিশ হাজার একদম।
এবার দেখেন আপনি যে এই গাভী এই টাকায় কেউ দিবে কিনা।
আসলে তো এই দামে এরকম গাভী পাওয়া সম্ভব, কারণ গাভীটা তো অনেক ভালো একটা গাভী।
না, দাম চাইলে তিন লাখ চল্লিশ পঞ্চাশ চাওয়া যায়। আমি তো বলছি ভাই দাম ওই আকাশ পাতাল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার হাতে রাখি চাই লাভ নাই। দর্শককে একটা গরু দেখাবো যেন যদি দামে পত্তা করেই না দিতে পারে তাহলে তো নিবে না আমার থেকে।
তা তো অবশ্যই দামে পড়তা লাগবে তাদের,
কারণ জি, যেহেতু একটা গরু দেখাচ্ছে তাহলে সেইভাবে আমার ভিডিও করতে হবে ভাই। দুই হাজার টাকা লাভ হলে আমি বিক্রি দেবো একদম ভাই, তাও দাম দাম নাই, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
তা তো অবশ্যই। একটা
দেখেন যে যে দামে দিচ্ছি আমার বিশ্বাস কেউ দিবে না এই গাভী এই বাচ্চা।
কেউ দেবে না।
ঠিক আছে, দর্শকে বলবো যেন দশটা প্রতিবেদন দেখবে আর আমার এই ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে আমার থেকে নিবে, না হলে নেবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন।
গাভীটা দেখেন কত লম্বা মেনাসিংই গরু, এসব গরুর দুধ সবসময় বেশি হয়। গরু যদি কেউ পাইলে থাকে চিনে থাকে আমার কথার সাথে মিলাই নেবে। ঠিক আছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। দামটা দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি ভাই, একটু জি আমি দুই লক্ষ বত্রিশ রাখছি, একটু গরুটা হাঁটায়ও দেখাই দিই দর্শকে দেখান।
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, হাঁটিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
জি ভাই,
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে তো
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
দর্শক, আপনারা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে এই গাভীটাই দেখাচ্ছি।
জি ভাই,
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে এ পর্যন্তই। দর্শক ভাইরে দেখান একটা গরু আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই নতুন খামারে যদি নেয় তো আরো ভালো হবে, একদম পারফেক্ট হবে ভাই। গরুটা যেন যে কোনো দর্শক ভাই লাই যেন সরজমিনে আসুক আমার খামারে। আরো গাভী আছে, যদি দুই চারটেও একসাথে কেউ নিতে চায় তাও দিতে পারবো। আর সরজমিনে আসলে আমি আরো খুশি হব গরুটা দেখে শুনে নিতে পারলে।
গাভীটা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। আর আমার ঠিকানা তো সবাই জানে, তারপরে বলে দিই। ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, দাসুরি আসলে হবে, ঢুলটি বাজার আসলে হবে, আর মূল ঠিকানা আমার বাগাসলা গ্রাম।
আচ্ছা, যে দাম দিলেন আমার তো মনে হচ্ছে গরু এটা বিক্রি হয়ে যাবে।
জি আমি তো বললামই যে আজকে দুই হাজার টাকা লাভ।
এই ধরনের গাভী তো এই দামে কখনো আমরা দেখাতে পারি নাই মনে হয়।
না, এগুলা করছি কি দাম ছাড়ে তিন লাখ পঁয়ত্রিশ যে চল্লিশ দামই চাবিনি, কিন্তু আমি একবারে বাটা রেট করে দিলাম। দর্শক ভাই দশটা প্রতিবেদন দেখে যদি আমার গরু ভালো লাগে নিবে, না হলে নিবে না।
ফোন নাম্বারটা?
Phone number zero one seven zero four zero one three five six three, এই নাম্বার imo হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় ফোন দিলে পারে আমাকে পাবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার এই গাভীটা নিয়ে।
দর্শকের উদ্দেশ্যে ভাই গরু তো আমার খামারে আরও আছে, যে কোনো দর্শক আরও যদি নিতে চায় সাক্ষাৎ আর খামারে এসে ভালো লাগলে নেবে, দেখে শুনে যাচাই করে, না হলে নেবে না। তারপরেও একটা গরু দেখাচ্ছি দর্শকের, যাই যে এখানে গরু কিনুন, এটা যদি ছোট বাছুরও কেনেন সরজমিনে আসবেন, এসে গরু ক্রয় করবেন, আল্লাহর রহমতে কোনোদিন প্রতারণা হবেন না। আর দেখে শুনে নিলে পারে সর্বোচ্চ ভালো হবে, ঠিক আছে? এভাবেই বলি দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।